হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব মুচমুচে আর ফুলকো ফুলকো বেগুনির রেসিপি। beguni তৈরি করতে গেলে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়েন। কারোর beguni ফুলতে চায় না, বা অনেক সময় দেখা যায় beguni মুচমুচে হয় না, নরম হয়ে গেলে ভ্যাত ভ্যাত হয়ে যায়। আমি একদমই পারফেক্ট একটা beguni তৈরি করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। beguni তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা চেলনি নিয়েছি। আমি এক কাপ বেসন নিয়ে এটাকে খুব ভালো করে চেলে নেব। বেসনের মধ্যে দেখবেন অনেক সময় কিন্তু দলা ভাব থাকে, চেলে নিলে কিন্তু একদম একটা মসৃণ ব্যাটার তৈরি হয়ে যাবে। ওই জন্য কিন্তু অবশ্যই করে beguni তৈরির আগে বেসনটাকে চেলে নেবেন। আমার কিন্তু বেসনটা চালা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখানে নিয়ে নেব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেগুনটা একদমই মুচমুচে আর ক্রিস্পি থাকে। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়োটাও দিতে পারেন। তারপরে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা। 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা দিয়ে খুব ভালো করে আবার চেলে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো। সব উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু জলটা দেবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখুন আমার কিন্তু ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কিন্তু এটাকে ফেটে নিয়েছি। আমার বেগুনির ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি আগে থেকে পাতলা পাতলা করে লম্বা আকারে বেগুন কেটে নিয়েছি। তারপরে আমি এখানে তেল গরম করে নিয়েছি। সেই তেল থেকে 2 চামচ তেল ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। অবশ্যই করে কিন্তু 2 চামচ গরম তেল দিলে বেগুনিটা মুচমুচে থাকে। দেখুন একটা beguni আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম হিটে রেখে দেবেন। লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু এই বেগুনিগুলো ভেজে নেবেন, নাহলে কিন্তু বাইরেটা লাল হয়ে যেতে পারে। দেখুন ধীরে ধীরে কিন্তু বেগুনিগুলো অনেকটাই ফুলে যাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো রকম খাওয়ার সোডা ইউজ করিনি। দেখুন উল্টে পাল্টে কিন্তু বেগুনিকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব।
একইভাবে কিন্তু বাকি বেগুনিগুলো আমি ভেজে নেব। একটা দেওয়ার পরে এরকমভাবে তেল ছিটিয়ে দেবেন, দেখবেন বেগুনিটা ধীরে ধীরে ফুলে যাবে। সন্ধ্যার চায়ের সঙ্গে এইরকম মুচমুচে beguni থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আপনারা কিন্তু অবশ্যই করে একবার এইরকমভাবে ট্রাই করতে পারেন। দেখুন আমি কিন্তু বেগুনিগুলো সব বানিয়ে নিয়েছি আর কতটা মুচমুচে হয়েছে আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারবেন। আমার আজকে এই বেগুনির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত পারফেক্টভাবে বেগুনিটা তৈরি হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়েছিল। দেখুন আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।